যৌন সমস্যা সমাধানে বর্তমানে খুবই আধুনিক এবং পপুলার ট্রিটমেন্ট অপশন হচ্ছে পি-শট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ জাহিদ হোসেন, আজ করছি La Mano Derma & Laser Medical. P-shot খুবই পপুলার একটি ট্রিটমেন্ট ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুর ইজাকুলেশন এই সমস্যা সমাধানের ক্ষেত্রে। পেশেন্টের শরীর থেকে ব্লাড নিই, সেটা সেন্ট্রিফিউজের মাধ্যমে প্লাটিলেট, যেটা PRP বলে থাকি আমরা, প্লাটিলেট রিচ প্লাজমাটাকে আলাদা করা হয়, করে আমাদের যৌনাঙ্গে যে মাসেলটা আছে এখানে ইনজেকশন করা হয় এবং এই প্রসিডিউর নেওয়ার ফলে আমাদের যৌনাঙ্গের ব্লাড ফ্লোটা ইমপ্রুভ হয়, টিস্যুটা রিজেনারেশন হয়, আমাদের যে সেন্সেশন আছে এটাও ইমপ্রুভ হয় এবং ওভারঅল এটা একটি long lasting non surgical procedure, যেটা নিয়ে আপনি আপনার এই ধরনের যৌন সমস্যার ক্ষেত্রে একটা স্থায়ী সমাধান পেতে পারেন। আপনি যদি এই ধরনের সমস্যা নিয়ে আরো বিস্তারিত কথা বলতে চান, আজই যোগাযোগ করুন La Mano Derma & Laser Medical. ধন্যবাদ।